চাকরি ছাড়াও এই তিনটি ব্যবসা যা পুরো পরিবার চালাতে সাহায্য করবে। আপনি কি ভাবছেন চাকরি ছাড়া কিভাবে পরিবার চালানো সম্ভব? কোনো বড় বিনিয়োগ ছাড়া কি ছোট ব্যবসা শুরু করা যায়? আজকের ভিডিওতে আমি জানাবো তিনটি ছোট ব্যবসার আইডিয়া যা শুরু করলে পরিবারকে সাহায্য করা যায়। আপনি চাইলে পার্ট টাইম শুরু করতে পারেন বা ফুল টাইমও পরিণত করতে পারেন। প্রথম হলো আপনার মাইন্ডসেট ও প্রস্তুতি নিতে হবে। প্রথমে মনে রাখবেন, যে কোনো ব্যবসা সফল করতে লাগে ধৈর্য, নিয়মিত পরিশ্রম, ভালো পরিকল্পনা। আপনি যদি এই মাইন্ডসেট নিয়ে শুরু করেন তাহলে সাফল্য খুব নিশ্চিত। এক নম্বর হলো বেকিং ও খাবার ডেলিভারি। যদি রান্না ভালো লাগে, বেকিং বা হোম ফুড ডেলিভারি শুরু করতে পারেন। প্রাথমিক বিনিয়োগ খুব কম, পরিবারের সদস্যরা সাহায্য করতে পারে। সোশ্যাল মিডিয়া দিয়ে অর্ডার নেওয়া যায়, যেমন কেক, বিস্কুট, হোমমেড রুটি, হালকা নাস্তার ব্যবস্থা। দুই নাম্বার হলো হাতের কাজ, ক্রাফটস। হাতে কিছু বানানোর শখ আছে, সেই হাতের কাজকে বানাতে পারেন ব্যবসা, যেমন জুয়েলারি, ব্রেসলেট, কানরি, হ্যান্ডমেড সোপ, মোমবাতি, হ্যান্ডক্রাফট গিফট আইটেম। অনলাইন বিক্রি করতে পারেন, কম খরচে শুরু করা যায়। ক্রেতাদের জন্য সোশ্যাল মিডিয়া বা মার্কেট প্লেস ব্যবহার করতে পারেন। তিন নম্বরে আছে ড্রপশিপিং বা অনলাইন রিসেলিং। আপনার নিজস্ব পণ্য না থাকলে অনলাইন ব্যবসা সম্ভব। ড্রপশিপিং, অন্যের পণ্য বিক্রি, স্টক রাখার দরকার নেই। অনলাইন রিসেলিং, হালকা পণ্য কিনে বিক্রি করা যায়। শুরুতে ছোট পরিমাণে, পরে ধীরে ধীরে বড় করা যায়। কাজের সময় ফ্লেক্সিবল, চাকরির সাথে করা যায়। যে কোনো ব্যবসা শুরু করার আগে মনে রাখবেন, পরিকল্পনা করুন, বাজেট ঠিক করুন, সোশ্যাল মিডিয়া বা বন্ধু বান্ধবের সাথে মার্কেটিং করুন, ধৈর্য রাখুন। সপ্তাহ বা মাসে ফলাফল আসে না, নিয়মিত রিপোর্টিং ও মূল্যায়ন করুন। এই ছোট ব্যবসাগুলো একত্রিত করলে পুরো পরিবারের আয় করা সম্ভব। তো বন্ধুরা, চাকরি ছাড়া এই তিনটি ছোট ব্যবসা শুরু করে আপনি আপনার পরিবারকে স্বাবলম্বী করতে পারেন। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আরও ব্যবসা বা ইনকাম আইডিয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।